নমস্কার, শুভ সকাল। আর শুভ সকাল মানে প্রতিদিন আমরা বলি সৃষ্টির উন্মাদনা। আজকে বাইশে আগস্ট দু হাজার পঁচিশ সাল। আজকের দিনটি বিশেষ স্মরণীয়, কারণ ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির আজকে দ্বিতীয় সেমিস্টারে ন্যাশনাল এডুকেশন পলিসি অনুসারে সেকেন্ড সেমিস্টারের দ্বিতীয় পর্বের পরীক্ষা, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে দ্বিতীয় সেমিস্টারের প্রথম পরীক্ষা হয়েছে, দু হাজার পঁচিশ সালে দ্বিতীয় সেমিস্টারের দ্বিতীয় পরীক্ষা হবে। আর সেই পরীক্ষার দিনে বৃষ্টিমুখর সকাল, একটু পরেই আমি চলে যাব আমার কর্মক্ষেত্রে, যেহেতু পরীক্ষা আছে আজকে। তবু তো সৃষ্টির উন্মাদনা মানুষকে তাড়িয়ে বেড়ায়, আর আমাকে তো নিত্য নৈমিত্তিক প্রতিটা সময়ে সৃষ্টির সুখের উল্লাসে মাতিয়ে তোলে। আজকে সেই সৃষ্টির সুখের উল্লাসে আজকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেটি চতুর্থ সেমিস্টার বাংলা মেজরের একটি গুরুত্বপূর্ণ টপিক, যা পরীক্ষার আসার সম্ভাবনা প্রবল। আর সেই প্রবলতর বিষয়টি হল ট্র্যাজেডি কাকে বলে, ট্র্যাজেডির বৈশিষ্ট্য কী, একটি সার্থক ট্র্যাজেডি নাটকের আলোচনা করো। এটাই মূলত আমরা আলোচনা করব। তো প্রথমে আমরা ট্র্যাজেডি কি একটু জেনে নিই। আমার পাঠকেন্দ্রের কিছু ছাত্রছাত্রী আছে, এদেরকে বসিয়ে দিয়েই আমি চলে যাব পরীক্ষার হলে। আলোচনার শুরুতেই আমরা বলে রাখি, এই ট্র্যাজেডি শব্দটি এসেছে গ্রিক শব্দ থেকে, যেখানে বলা হয়েছে ট্রাগস অর্থাৎ ছাগল, আর উইডে যার অর্থ গান। অর্থাৎ প্রাচীন গ্রিসে উৎসবে ছাগল বলি দেওয়া হতো এবং সেখানে যে গান গাওয়া হতো সেটি হচ্ছে আমাদের ট্র্যাজেডিমূলক গান। আর এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের ট্র্যাজেডি নাটকের উদ্ভব। বিখ্যাত গ্রিক দার্শনিক অ্যারিস্টটল তার বিখ্যাত গ্রন্থ পোয়েটিক্স গ্রন্থে এই ট্র্যাজেডি সম্পর্কে খুব সুন্দর একটি সংজ্ঞা নির্দেশ করেছেন। আমরা সেটি ইংরেজিতে না বলে আমরা বাংলায় সেটা তোমাদের সামনে আজকে আমরা তুলে ধরছি। ট্র্যাজেডি হলো এমন এক ধরনের অনুকরণ যা দর্শকের মনে করুণা, ভয় সৃষ্টি করে। ট্র্যাজেডি হলো এমন এক ধরনের অনুকরণ যা দর্শকের মনে করুণা, ভয় সৃষ্টি করে এবং যার মাধ্যমে মানসিক শুদ্ধি ঘটায়।
আর এই প্রেক্ষিতে আমরা ট্র্যাজেডি নাটকে যে বৈশিষ্ট্যগুলি আমরা দেখতে পাই তা আমরা আলোচনা করব। নিঃসন্দেহে তোমরা বুঝতে পেরেছ ট্র্যাজেডি নাটক কি। অর্থাৎ ট্র্যাজেডি নাটকে থাকবে করুণা, ভয়, যার মধ্যে দিয়ে আমাদের মানসিক শুদ্ধি ঘটায়, সেটাই হলো ট্র্যাজেডি নাটক। এবার আমরা ট্র্যাজেডি নাটকের বৈশিষ্ট্য আলোচনা করব। সেই বৈশিষ্ট্য আলোচনা করার আগে আমরা বলি, আজকে দু হাজার পাঁচশো ছাত্রছাত্রী ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি এবং বাংলাদেশের কিছু বেশ কিছু ছাত্রছাত্রী আমার এই চ্যানেলের সাথে, অর্থাৎ শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের পরিবারের সাথে জুড়ে গেছে। এটি সত্যি আজকে আমার আনন্দের দিন, গর্বের দিন। আর সেই গর্বের দিনেই আমি ট্র্যাজেডি নিয়ে আলোচনা করছি, অর্থাৎ বিগত মিলন। ট্র্যাজেডি শব্দের অর্থ, বাংলা অর্থ হলো বিগত মিলন। ট্র্যাজেডি নাটকের প্রথম বৈশিষ্ট্য হলো এই নাটকে যে নায়ক থাকবেন তার পতন অনিবার্য, অর্থাৎ নায়কের পতন। আমরা জানি ট্র্যাজেডি নাটকের কেন্দ্রবিন্দুতে থাকে নায়ক, যে নায়ক থাকে একজন উচ্চ বংশীয় এবং মহান চরিত্রের অধিকারী। আর সেই নায়ক সাধারণত সৎ, সাহসী এবং মহৎ গুণাবলীর অধিকারী হয়ে থাকে। কিন্তু তার মধ্যে এমন এক ট্র্যাজেডিক ত্রুটি থাকে যা তাকে পতনের অভিমুখে টেনে নিয়ে যায়। আর সেই ত্রুটি হতে পারে তার আত্ম অহংকার, ভুল বিচার বা অন্য কোনো মানবিক মূল্য বোধ বা দুর্বলতা। এবার দ্বিতীয় বৈশিষ্ট্যতে আমরা আসবো, যেটা আমরা ট্র্যাজেডির সংজ্ঞাতে বলছিলাম, করুণা এবং ভয়, পিটি এবং ফিয়ার। ট্র্যাজেডি নাটক দেখে দর্শকের মনে একটি করুণার উদ্রেক হয়, অনুভব হয়। আর সেই করুণ পরিণতি দেখে নিজেদের জীবন সম্পর্কে একটা ভয়ের দানা বাঁধে দর্শকের মনে। এই দুই অনুভূতির মধ্যে, অর্থাৎ পিটি এবং ফিয়ারের মধ্যে, অর্থাৎ করুণা এবং ভয়ের মধ্যে দিয়ে দর্শক এক ধরনের মানসিক শুদ্ধি অর্থাৎ ক্যাথারসিস ঘটায়। ট্র্যাজেডি নাটকের তৃতীয় বৈশিষ্ট্য নিয়তির নিষ্ঠুরতা। আমরা বলেছিলাম যে ট্র্যাজিক তার আত্ম অহংকার তার ট্র্যাজিক হতে পারে, তা হতে পারে কোনো নিষ্ঠুরতার কারণে কিংবা মানবিক দুর্বলতার কারণে। এখানে আমরা বলছি নিয়তির নিষ্ঠুরতা, তিন নম্বর বৈশিষ্ট্য। আমরা ট্র্যাজেডি নাটকে প্রায় দেখতে পাই যে নিয়তি অর্থাৎ ভাগ্য মানুষের ইচ্ছার চেয়েও শক্তিশালী। অর্থাৎ আমরা কেউ এই যে নিয়তি আমরা যেটাকে বলি, ভাগ্য যেটাকে বলি, তার উপরে কিন্তু আমরা যেতে পারি না। আমাদের এই ললাটে এই ভাগ্যে যেটি লেখা আছে সেটি অনিবার্য ঘটবেই ঘটবে। আমরা তা শত চেষ্টা করেও রোধ করতে পারি না, করাও সম্ভব নয়। সেই কারণে আমরা বলছি নিয়তি হলো, অর্থাৎ ভাগ্য বিড়ম্বনা হলো মানুষের জীবনের সবচেয়ে একটি শক্তিশালী পদক্ষেপ, যা মানুষ কখনো এড়িয়ে চলতে পারে না। এই নিয়তির হাতে মানুষের অসহায়ত্ব ট্র্যাজেডির একটি মূল উপজীব্য। এবার আমরা চার নম্বর বৈশিষ্ট্য আলোচনা করব ট্র্যাজেডির, দ্বন্দ্ব। দ্বন্দ্ব কথার অর্থ কি? ঝগড়া কিংবা মিল। আমরা দেখে নেব এই ট্র্যাজেডি নাটকে আমরা কোন দ্বন্দ্বের কথা বলছি, কোন দ্বন্দ্বের বৈশিষ্ট্য কথা আমরা বলছি, সেটা আমরা আজকে দেখে নেব। আমরা জানি ট্র্যাজেডি নাটকে নানান ধরনের, নানান প্রকারের, নানান রকমের দ্বন্দ্ব দেখা দেয়, যেখানে মানুষ বনাম নিয়তি, মানুষ বনাম সমাজ, মানুষের ভেতরকার দ্বন্দ্ব, অর্থাৎ আমাদের এই মনের মধ্যে যে অন্তর্দ্বন্দ্ব, প্রেয় এবং শ্রেয়, এই দ্বন্দ্ব কিন্তু মানুষকে প্রতিনিয়ত তাড়িয়ে বেড়ায়, যার ফলে মানুষের জীবনে এই করুণ পরিণতি আসে, একটা ভয়ঙ্কর করুণ পরিণতি আসে, যা রোধ করা কিন্তু আমাদের কারোর পক্ষে কখনোই সম্ভব নয়। আর এই দ্বন্দ্বগুলোই নাটকের কাহিনীকে গতি সমৃদ্ধময় করে তোলে। এটা ছিল আমাদের ট্র্যাজেডিক নাটকের বৈশিষ্ট্য। এবার আমরা আলোচনা করব একটি সার্থক ট্র্যাজেডিক নাটক। আমরা প্রথমেই বলে দিই যে রবীন্দ্রনাথের, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত নাটক আছে বিসর্জন, যে নাটকটি প্রেক্ষাপট হল রাজস্বী উপন্যাস, অর্থাৎ রাজস্বী উপন্যাসের নাট্যরূপ হল বিসর্জন নাটক। আর এখানে আমরা আলোচনা প্রথমেই স্বীকার করছি, ঘোষণা করছি যে রবীন্দ্রনাথ ঠাকুরের বিসর্জন নাটকটি একটি সার্থক ট্র্যাজেডিক নাটক। এবার এই কথাটা যখন আমরা বললাম, তাহলে আমাদের বিচার করতে হবে, আমাদের প্রমাণ করতে হবে এই যে বিসর্জন নাটকটি সত্যিকারের ট্র্যাজেডিক নাটক কিনা।
আর এই ট্র্যাজেডি নাটকে যে সকল বৈশিষ্ট্যগুলি আমরা এর আগে আলোচনা করলাম, সেই বৈশিষ্ট্যগুলি এই বিসর্জন নাটকে আছে কিনা সেটাই আমরা আজকের ক্লাসে অর্থাৎ শেষের কবিতার পাঠকেন্দ্রে আমরা আলোচনা করব। আর সেই আলোচনা করার আগে আমরা বলে দিই, আমাদের হিঙ্গলগঞ্জে যেমন আমাদের শেষের কবিতার পাঠকেন্দ্র আছে, ঠিক তেমনিভাবে আমাদের বারাসাত নিয়ার স্টেশনের কাছে আমাদের কিন্তু শেষের কবিতার পাঠকেন্দ্র আছে। এই পাঠকেন্দ্রে এসে তোমরা পাঠ নিতে পারো। তাছাড়াও কিন্তু আমাদের অনলাইনে টিচিং ব্যবস্থা আছে। অসংখ্য ছাত্রছাত্রী ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি সতেরোটি কলেজের ছাত্রছাত্রীরা কিন্তু আমার কাছ থেকে, অর্থাৎ আমার কাছে বললে ভুল হবে, আমার বলে কিছু নেই, এই শেষের কবিতা পাঠকেন্দ্র থেকে তারা কিন্তু অনলাইন টিচিং নিয়ে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল করছে। এটা কিন্তু শেষের কবিতার একটা আনন্দময় দিক। এবার আমরা আলোচনা করে নিই বিসর্জন নাটকটি সত্যিকারই ট্র্যাজেডি নাটক কিনা। সেই আলোচনায় আমরা প্রথমেই বলি, ট্র্যাজেডি নাটকের বিষয়কে হতে হবে ভীষণ পরিমাণে গুরু গম্ভীর। সেই হিসাবে বিসর্জন নাটকের কাহিনীকে যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি বিসর্জন নাটকের কাহিনী অতি গুরু গম্ভীর। আর সেই গুরু গম্ভীর নাটকের মধ্যে আছে কি, প্রেমের অহিংস পূজার সাথে হিংস্র পূজার বিরোধ। এছাড়াও আছে প্রেম এবং প্রতাপের দ্বন্দ্ব, যা নাটকের বিষয়কে অধিক পরিমাণের গুরুগম্ভীর করে তুলেছে। আর এই প্রেম প্রতাপের দ্বন্দ্বে আমরা দেখছি রাজা গোবিন্দ মাণিক্য রাজপুরোহিত রঘুপতির সাথে একটা প্রেম এবং প্রতাপের দ্বন্দ্ব সংঘটিত হয়। কারণ রাজা গোবিন্দ মাণিক্য রাজা হওয়ার পরপরই তিনি ঘোষণা করেছিলেন যে তার রাজ্যের মধ্যে উৎসবে মায়ের উদ্দেশ্যে নির্মিত যে ছাগল বলি হতো আর বলি হবে না। আর এটাকেই নিয়েই রাজা গোবিন্দ মাণিক্যের সাথে রাজপুরোহিত রঘুপতি একটা দ্বন্দ্ব সংগঠিত প্রকাশ্যে এসে যায়। আর সেই দ্বন্দ্বের প্রকৃতি হলো জয়সিংহের মৃত্যুর অন্যতম কারণ। দ্বিতীয় বৈশিষ্ট্য, দ্বিতীয় ট্র্যাজেডি নাটকের বৃত্ত হয় আদি, অন্ত, আদি এবং মধ্য অন্তর্যুক্ত, যেখানে থাকে জীবনের ভাষ্য, মানব জীবনের গভীর সমস্যা। আর সেই সমস্যাকে সামনে রেখে নাটকের যাবতীয় অন্তর্দ্বন্দ্ব সংগঠিত হয়। আর আলোচ্য নাটকে অর্থাৎ বিসর্জন নাটকে সেই সমস্যা কিন্তু খুব সুস্পষ্টভাবে কিন্তু দেখানো হয়েছে। একদিকে রাজপুরোহিত, অন্যদিকে রাজা, আর তার পাশে আছে রাজকুমার।
প্রত্যেকে একটা জটিল আবর্তে, ঘূর্ণাবর্তে, দ্বন্দ্বে তারা আবর্তিত হচ্ছে। আর সেই আবর্তের ফল হলো জয়সিংহের মৃত্যু। তবে কি জানেন তো, ট্র্যাজেডিক নাটকের বিষয় গুরুগম্ভীর, জটিল, দ্বন্দ্বময়, সংঘাত, প্রেম এবং প্রতাপের দ্বন্দ্ব থাকলেও সেখানে কিন্তু একটি সমস্যার উত্তরণের পথ দেখানো হয়। আর এটাই আমাদের বিসর্জন নাটকের একটি অন্যতম দিক, যা এই নাটককে ট্র্যাজেডিক নাটকের উন্নতি পর্যায়ে তারা নিয়ে গেছে। এছাড়াও আমরা দেখি নাটকের তৃতীয় বৈশিষ্ট্য হিসাবে, অর্থাৎ বিসর্জন নাটকে আমরা দেখতে পাই এই নাটকের সবকটি চরিত্রই অন্তর্দ্বন্দ্বে ক্ষতবিক্ষত হচ্ছে। রাজকুমার জয়সিংহ, রঘুপতি, রাজপুরোহিত, গোবিন্দ মাণিক্য, রাজা সবাই কিন্তু একটা অন্তর্দ্বন্দ্বে ঘূর্ণাবর্তে তারা ঘূর্ণিত হচ্ছে প্রতিনিয়ত। আর সেখানে পিটি এবং ফেয়ার ভাব সুন্দরভাবে কিন্তু তুলে ধরা হয়েছে, যা এই ট্র্যাজেডি নাটকের মূল ধর্ম ভিত্তি। চতুর্থত, ট্র্যাজেডি নাটকের যে চরিত্র বৈশিষ্ট্য এবং ভাষার অজস্রতা থাকে, বিসর্জন নাটকের সেই সব সব গুণাবলী কিন্তু বিদ্যমান। যেখানে আছে গোবিন্দ মাণিক্য অর্থাৎ রাজা, রঘুপতি রাজপুরোহিত, রাজকুমার জয়সিংহ, এরা প্রত্যেকেই প্রত্যেকটা চরিত্রই হলো একটা ভীষণ গুণ সমন্বিত চরিত্র। এছাড়াও এই বিসর্জন নাটকে আছে ভাষা এবং অলঙ্কারের ওজস্বিতা, যা সুন্দর সমৃদ্ধময়, যা এই নাটককে যে ভাষা, যে অলঙ্কার, অর্থাৎ নাটকের ভাষা এবং অলঙ্কার এই নাটককে নিয়ে গেছে একটি নিয়ে গেছে একটি আমাদের ট্র্যাজেডিক পর্যায়ে। সুতরাং এই সকল দিক থেকে বিচার বিবেচনা করে আমরা অবশ্যই বলতে পারি বিসর্জন নাটকটি অবশ্যই একটি সার্থক গুরুত্বপূর্ণ ট্র্যাজেডিক নাটক, সে বিষয়ে আমাদের মনে কোনো সন্দেহের দানা নেই। এখানে আমরা আজকে আলোচনাটা শেষ করলাম, কারণ আমার কর্মক্ষেত্র থেকে বারবার ফোন আসে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমাকে বেরিয়ে যেতে হবে, নটা বাজতে যাচ্ছে। সুতরাং আজ আমরা এখানে রাখি, পরবর্তী কথা নিশ্চয়ই পরের ভিডিওতে আমরা আলোচনা করব। সঙ্গে থেকো, নমস্কার।